দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে আজকের ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বর্তমান সময়ে বস্তায় আদা চাষ একটা ভাইরাল বিষয়। দেশের বিভিন্ন জায়গাতে আনাচে কানাচে বিভিন্ন অনাবাদি পতিত জায়গাতে আমরা বস্তায় আদা চাষ করতেছি। দর্শক, আজকের বিষয়টা সম্পূর্ণ আলাদা। এই বস্তায় আদা চাষ করতে অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে ভাই, আমরা বস্তায় আদা চাষ করছি কিন্তু কাঙ্ক্ষিত ফলন কেন পাচ্ছি না, ফলন কেন বেশি হচ্ছে না? তো আমার বিগত 4 বছরের বস্তায় আদা চাষ করতে গিয়ে যে বিষয়গুলো আমার কাছে মনে হয়েছে, এই বিষয়গুলো যদি আমরা পালন করতে পারি তাহলে বস্তায় আদা চাষে আপনি ফলন বেশি পাবেন। তো চলুন, যে কয়টি কারণে বস্তায় আদা চাষ করেও আপনি ফলন পাচ্ছেন না, এই কয়টি বিষয় আমরা আজকে তুলে ধরব। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাশিদুল ইসলাম রূপম, উপসহকারী কৃষি কর্মকর্তা, শিবগঞ্জ, বগুড়া। দর্শক, গত 4 বছরে বস্তায় আদা চাষ করতে যেয়ে যেগুলো অভিজ্ঞতা আমি পেয়েছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। যে 5টি কারণ আমার কাছে মনে হয়েছে বস্তায় আদা চাষ করেও আমরা ভালো ফলন পাচ্ছি না, এই 5টি বিষয়ে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। দর্শক, প্রথমেই আসি মাটি তৈরি, অর্থাৎ মাটি প্রস্তুত। বস্তায় আদা চাষের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে মাটির মিশ্রণ তৈরি করা। এখানে শুধুমাত্র মাটি দিলে হবে না, মাটির সাথে আমাদের কিন্তু সুষম আকারে সারের মিশ্রণটা দিতে হবে। এই জায়গাতে আমরা যে ভুলটা করতেছি যে আমরা মাটির সাথে হয়তো বা এঁটেল মাটি দিচ্ছি, সেখানে বালি মাটি মিশ্রণ করতেছি না এবং ছাই দিচ্ছি না। যদি আমরা বস্তার মাটির সাথে সুষম আকারে সার, বালি এবং ছাইয়ের মিশ্রণ ঘটাতে পারি, তাহলে দেখবেন বস্তার আদা চাষের যে বিষয়টা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার ভালো ফলন পেতে হলে অবশ্যই কিন্তু মাটির মিশ্রণ এবং সারের মিশ্রণটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। দর্শক, 2 নম্বর যে সমস্যা, মাটির সঠিক গভীরতায় আমরা আদা রোপণ করি না। দেখা যায় আমরা বস্তার মধ্যে যখন 2 কন্দ অথবা 3টি আদার টুকরা যখন রোপণ করি, তার উপরে আমরা সঠিক গভীরতা, অর্থাৎ আদা রোপণ করার পরে আমরা মাটি যে দিব এটা খুব কম দেই, যে কারণে দেখা যায় একটু বৃষ্টিপাত হলে অথবা সেচ দিলে আদার কন্দগুলো বের হয়ে যায়। আমরা জানি আদার কন্দ কিন্তু নিচের দিকে বড় হয় না, আদার কন্দ কিন্তু প্রস্থের দিকে বড় হয়। সুতরাং আদা লাগানোর সময় খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, মিনিমাম 3 ইঞ্চি মাটির নিচে আদার কন্দগুলো লাগাতে হবে। দর্শক, এই যে আমরা আদার বীজগুলো সমতল জায়গাতে কিন্তু লাগাইছি বস্তার মধ্যে, এখন আমরা যেটা করব, 3 ইঞ্চি মাটি দিয়ে এই আদাগুলো ঢেকে দিব। চলুন দর্শক, আমরা তাহলে এইবার 3 ইঞ্চি মাটি দিয়ে আদাগুলো ঢেকে দিই।
দর্শক, এই যে আমরা মাটির সঠিক গভীরতায় যদি আদা রোপণ করতে পারি, আমাদের বর্ষা কিংবা বৃষ্টির পানি হতে পারে এবং এই আদা রোপণের পরে যে কাজটা করতে হবে, হয়তো মাটি শুকে যাইতে পারে, জো না থাকতে পারে। আদা কিন্তু রোপণ করার পরে মিনিমাম 15 দিন থেকে 1 মাস সময় লাগে এটা জার্মিনেশন হইতে। সুতরাং এই 15 দিন থেকে 1 মাস সময় আদাতে মাটি যাতে জো অবস্থায় থাকে সেই বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। তবে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই আমরা চেষ্টা করব মাটির 3 ইঞ্চি গভীরে আদার বীজটা রোপণ করার। দর্শক, আদা কেন ফলন বেশি হয় না, আর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পানি সেচ এবং নিষ্কাশন। এই যে আমাদের বস্তায় আদা লাগাই, দেখা যায় এই সময়টা পুরো সময়টা বর্ষাকাল থাকে, এই কারণে দেখা যাচ্ছে আদাতে যদি পানি, এই বস্তাতে পানি আটকে যায়, তাহলে দেখা যায় যে আদার কন্দ পচা এবং গোড়া পচন রোগ হতে পারে এবং মাটিটা চেপে যাওয়ার কারণে, মাটিটা টাইট হয়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে যে আমাদের আদার যে কন্দটা এটা বৃদ্ধি পায় না এবং ফলন কম হয়। দর্শক, এই জন্য প্রত্যেকটা বস্তার এই যে নিচের দিকে দুইটা এবং একের শেষ উপরের দিকে দুইটা, অর্থাৎ মোট পুরো একটি বস্তায় 8টি ছিদ্র করে যদি দিই আমরা, তাহলে এই যে অতিরিক্ত পানি যেটা থাকবে এই ছিদ্র দিয়ে নিষ্কাশিত হবে, মাটি ফাঁপানো অবস্থায় থাকবে এবং আদার ফলনটা আমরা ভালো পাবো। চলুন দর্শক, এরপর যে আমরা আদা লাগানোর পরে বিভিন্ন সময় সেচ প্রদান করার প্রয়োজন হয়ে থাকে। যেমন আদা রোপণ করার 15 দিন থেকে 1 মাসের মধ্যে মাটিতে জো অবস্থা যদি না থাকে, তাহলে আদার বীজ জার্মিনেশন হতে সমস্যা হয় এবং গাছ দেরিতে বের হওয়ার কারণে ফলনের ঘাটতি হতে পারে। 4 নাম্বার যে কারণে আদার ফলন কমে যায় সেটা হচ্ছে আমরা আদা রোপণ করার পরে 3 মাস পরে এবং 6 মাস পরে দুইবার উপরে সার প্রয়োগ করতে হবে, এটা আমরা করি না বিধায় দেখা যায় যে আদার ফলনটা কমে যায়। তবে সুষম পরিমাণে এবং পরিমাণ মতো প্রত্যেক বস্তায় গাছ যখন বড় হয়ে যায় দুইবার আমাদের উপরি সার প্রয়োগ করলে দেখা যাবে গাছের বাড়বাড়তির সাথে সারের গ্রহণ ক্ষমতা বেড়ে যায়। এই সময় আমরা উপরি সার প্রয়োগ করলে আমাদের আদার ফলন বস্তা পদ্ধতিতে বেড়ে যাবে। দর্শক, বস্তায় আদা চাষের ফলন কম হওয়ার 5 নম্বর গুরুত্বপূর্ণ যে কারণটি সেটা হচ্ছে সঠিক সময়ে রোগ এবং পোকার আক্রমণ থেকে রোধ না করতে পারলে বস্তায় আদা চাষের ফলন কমে যায়। দর্শক, আমাদের বস্তা পদ্ধতিতে আদা চাষের সবচাইতে গুরুত্বপূর্ণ যে রোগটা সেটা হচ্ছে আদার কন্দ পচা এবং কাণ্ড পচা। এই কন্দ পচা এবং কাণ্ড পচার জন্য আমরা যে ট্রিটমেন্টগুলো করতে পারি সেটা হচ্ছে প্রথমত আমরা জৈবিকভাবে যদি করে থাকি কিংবা যদি করি তাহলে আমরা প্রত্যেক লিটার পানিতে 5 থেকে 7 গ্রাম ট্রাইকোডার্মা অ্যাসপেরালাম সমৃদ্ধ পিজি ট্রাইকোডার্মাটা আমরা ব্যবহার করে খুবই উপকার পেয়েছি। তবে স্প্রে করার সময় অবশ্যই মাটির 1 ইঞ্চি ভিজিয়ে স্প্রে করতে হবে এবং রাসায়নিকভাবে যদি আমরা কন্দ পচা এবং কাণ্ড পচা রোগের দমন করার চেষ্টা করি, তাহলে অটোস্টিন প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে দিয়ে সুন্দর করে গাছের গোড়া এবং কাণ্ড ভিজিয়ে স্প্রে করতে হবে। এইভাবে স্প্রে করলে কন্দ পচা এবং কাণ্ড পচা রোগ থেকে আমরা রেহাই পাবো। দর্শক, অনাবাদি ও পতিত জায়গাতে বস্তা পদ্ধতিতে আদা চাষের মাধ্যমে সঠিক পরিচর্যা মেনে বস্তায় আদা চাষ করি, সঠিক ফলন পাই, দেশকে সংকট থেকে রক্ষা করি, এই কামনায় আমি এখানেই বিদায় নিচ্ছি। মোহাম্মদ রাশিদুল ইসলাম রূপম, উপসহকারী কৃষি কর্মকর্তা, শিবগঞ্জ, বগুড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।